নিয়োগ দুর্নীতিকাণ্ডের তোলপাড় একেবারে গোটা রাজ্য। সম্প্রতি লোকসভা ভোটের মাঝেই ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল হয়েছে এসএসসির নবম, দশম, একাদশ, দ্বাদশ এবং এসএসসি গ্রুপ সি এবং গ্রুপ ডির শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীদের। আর এই চাকরি বাতিলের পরপরই কিন্তু একেবারে তোলপাড় রাজ্য রাজনীতি। লোকসভা ভোটের মাঝে একেবারে বুমেরাং চাকরি বাতিল রাজ্য সরকারের জন্য, তৃণমূল কংগ্রেসের জন্য, শাসক দলের জন্য। লোকসভা ভোটে এর একটা বড়সড় প্রভাব পড়তে চলেছে এমনই ইঙ্গিত রাজনৈতিক মহলের। তার মধ্যেই রাজ্য সরকারকে, তৃণমূলকে কোণঠাসা করতে একেবারে কোমর বেঁধে মাঠে নেমে পড়েছে বিজেপি, সিপিএম, কংগ্রেস সহ সমস্ত রাজনৈতিক দল। সুর চড়াচ্ছেন বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ থেকে শুরু করে একাধিক হেভিওয়েট কেন্দ্রীয় নেতৃত্বরা রাজ্যে প্রচারে এসে, এছাড়াও বিভিন্ন রাজ্যেও কিন্তু রাজ্য সরকারের বিরুদ্ধে, তৃণমূলের বিরুদ্ধে, মমতা ব্যানার্জির বিরুদ্ধে সুর চড়াচ্ছেন। আর তার মধ্যেই কিন্তু এবার মিলে গেছে কালীঘাটের কাকুর কণ্ঠস্বর। আর কালীঘাটের কাকুর কণ্ঠস্বর মিলে যেতেই কিন্তু এবার একেবারে ভয়ঙ্কর অ্যাকশন শুরু করতে চলেছে সিবিআই, এমনই কিন্তু খবর উঠে আসছে। এবার কিন্তু গ্যারেজ হতে চলেছেন তৃণমূলের বড় বড় মাথারা, ইঙ্গিত কিন্তু সেই দিকে। ঝড় এবার তুলে দিল সিবিআই। এক মুহূর্ত দেরি করতে রাজি নয় কালীঘাটের কাকুর কণ্ঠস্বর মিলে যেতেই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই। ইতিমধ্যেই তারা এবার কালীঘাটের কাকুকে নিয়ে আদালতের দ্বারস্থ হয়েছে। সুজয় কৃষ্ণ ভদ্র ওরফে কালীঘাটের কাকুর কণ্ঠস্বরের রিপোর্ট হাতে পাওয়ার পরপরই কিন্তু সেই আবহে তাকে জেলে গিয়ে জেরা করতে চায় সিবিআই। প্রয়োজনীয় অনুমতির জন্য কলকাতার বিচার ভবনে বিশেষ আদালতে আবেদন করেছে সিবিআই। নিয়োগ দুর্নীতিকাণ্ডেই জেরা করা হবে। সুজয় কৃষ্ণ ছাড়াও নিয়োগ দুর্নীতিতে ধৃত অয়ন শীল এবং শান্তনু বন্দ্যোপাধ্যায়কেও জেরা করতে চায় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। এই নিয়ে আলিপুর আদালতকে প্রয়োজনীয় পদক্ষেপ করতে বলেছে নগর দায়রা আদালত। বর্তমানে নিয়োগ দুর্নীতি মামলায় বিচার বিভাগীয় হেফাজতে রয়েছেন সুজয় কৃষ্ণ ভদ্র। ইডির হাতে সুজয় কৃষ্ণ গ্রেপ্তার হওয়ার আগে গত বছর মে মাসে তার বাড়িতে তল্লাশি চালিয়েছিল সিবিআই। নিজাম প্যালেসে ডেকে তাকে জেরাও করা হয়। দু হাজার তেইশ সালের তিরিশে মে এগারো ঘন্টা জেরার পর সুজয়কে গ্রেপ্তার করে ইডি। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার দাবি, দক্ষিণ চব্বিশ পরগনার সিভিক ভলেন্টিয়ার রাহুল বেড়ার ফোনে নিয়োগ সংক্রান্ত বেশ কিছু নথি মুছে দেওয়ার নির্দেশ দিয়েছিলেন সুজয়। সেই রাহুলকেও জানুয়ারি মাসে জেরা করে সিবিআই। দীর্ঘ টালবাহানার পর সুজয় কৃষ্ণের কণ্ঠস্বরের রিপোর্ট হাতে পায় ইডি। গত বৃহস্পতিবার কলকাতার কেন্দ্রীয় ফরেন্সিক ল্যাবরেটরি থেকে একটি মুখবন্ধ খামে এই রিপোর্ট তাদের হাতে এসে পৌঁছেছে বলে ইডি সূত্রে খবর। ইডির তরফে কিছু জানানো না হলেও ইডির কাছে থাকা সুজয় কৃষ্ণের কল রেকর্ডিং এবং পরে সংগ্রহ করা তার কণ্ঠস্বরের নমুনা নিয়ে ইতিবাচক রিপোর্ট হাতে পেয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাটি। ইডি সূত্রে খবর, নিয়োগ দুর্নীতিতে সুজয় কৃষ্ণ যে জড়িত ছিলেন তার অকাট্য তথ্য প্রমাণ হিসাবে এই কণ্ঠস্বরকে এদিন ব্যবহার করতে চাইছে এবার কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা। আর এই রিপোর্ট, পাঁচ পাতার রিপোর্ট তুলে দিয়েছেন বিচারপতি অমৃতা সিনহার হাতে গতকালই। তবে এই কণ্ঠস্বরকে এতদিন তারা ব্যবহার করতে পারছিলেন না প্রমাণ হিসাবে, কিন্তু এই বিষয়ে জটিলতা অনেকটাই কেটে গেছে বলে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সূত্রে খবর। নিয়োগ দুর্নীতিকাণ্ডে ইডির হাতে গ্রেপ্তার হয়েছিলেন সুজয় কৃষ্ণ। তারপর থেকে দীর্ঘদিন তিনি হাসপাতালে ছিলেন। মাঝে একটি বেসরকারি হাসপাতালে হৃদযন্ত্রের অস্ত্রোপচার হয় সুজয় কৃষ্ণের। তাকে হেফাজতে নিতে চেয়ে বারবার চেষ্টা চালায় ইডি, যদিও সফল হয়নি। এই নিয়ে এসএসকেএম কর্তৃপক্ষের দিকেও আঙুল তোলে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। তার কণ্ঠস্বরের নমুনা সংগ্রহ নিয়ে টানাপোড়েন তৈরি হয়েছিল। গত তেসরা জানুয়ারি আচমকাই জোকা ইএসআই হাসপাতালে নিয়ে গিয়ে কালীঘাটের কাকুর কণ্ঠস্বরের নমুনা সংগ্রহ করা হয়। তারপর ফের এসএসকেএমে ফিরিয়ে আনা হয় তাকে। এবার তাকে জেলে গিয়ে জেরা করতে চাইছে সিবিআই। তার মধ্যেই কিন্তু গতকাল কালীঘাটের কাকুর কণ্ঠস্বর নিয়ে একেবারে বোমা ফেটে গেছে বিচারপতি অমৃতা সিনহার কাছে। কারণ রিপোর্ট পেশ করেছে ইডি, মাত্র পাঁচ পাতার রিপোর্ট। এত কম রিপোর্ট কেন? রিপোর্ট ডিটেলসে নেই কেন? এবং কালীঘাটের কাকুর সূত্র ধরে অভিষেক ব্যানার্জিও কিন্তু ফেঁসে গেছেন। তার সংস্থা লিপস অ্যান্ড বাউন্ডসের একশো চৌত্রিশ কোটি টাকা বাজেয়াপ্ত হয়েছে, এমনই কিন্তু রিপোর্টে উল্লেখ করেছে ইডি। আর এই নিয়েও প্রশ্ন তুলে দিয়েছেন অমৃতা সিনহা, বিচারপতি অমৃতা সিনহা। তিনি স্পষ্ট বলেছেন, এত বড় দুর্নীতি, এত কোটি কোটি টাকা কোথায় গেল? চাকরি বিক্রির টাকাগুলো কোথায় গেল? তার কি কোনো হদিশ পেয়েছেন? তার কি কোনো সোর্স পেয়েছেন? এবং লিপস অ্যান্ড বাউন্ডসের সম্পত্তির পরিমাণ এত কম কেন, মাত্র একশো চৌত্রিশ কোটি টাকা? এই নিয়ে প্রশ্ন তুলে দিয়েছেন বিচারপতি। ইডি জানিয়েছে, আরও সম্পত্তি, আরও কোটি কোটি টাকার সম্পত্তি বাজেয়াপ্ত করার প্রক্রিয়া ইতিমধ্যেই চলছে। তার মধ্যেই কিন্তু এবার বিশেষ করে নজর দিতে চাইছে সিবিআই। এবার কিন্তু অ্যাকশন শুরু করতে চলছে সিবিআই, এমনই কিন্তু খবর উঠে আসছে। তৃণমূলের বিপদ যে ধীরে ধীরে ঘনিয়ে আসছে তা স্পষ্ট হয়ে উঠেছে। কালীঘাটের কাকুর কণ্ঠস্বরের নমুনা মিলে যেতেই ইডির হাতে রিপোর্ট চলে এসেছে। আর এই রিপোর্ট আদালতে পেশ করার পর আরও কিন্তু বড়সড় বিপদে কালীঘাট। আর ইডির রিপোর্টের উপর ভিত্তি করে সিবিআই এবার প্রাথমিক নিয়োগ দুর্নীতিকাণ্ডে কালীঘাটের কাকুকে জেরা করে আর কোন কোন বড় মাপের রাঘব বোয়ালরা, নেতা মন্ত্রীরা জড়িত আছে এই দুর্নীতিকাণ্ডে, সেই বিষয়টি নিয়ে পরিষ্কার হতে চাইছে। কালীঘাটের কাকুকে একাধিকবার ডাকা হয়েছিল সিবিআইয়ের দপ্তরে নিজাম প্যালেসে। তারপর এগারো ঘন্টা জেরা করার পর বেশ কিছুদিন আগেই তাকে গ্রেপ্তার করা হয়।
জেলবন্দি থাকাকালীন অসুস্থ হয়ে পড়েন সুজয় কৃষ্ণ, তার চিকিৎসা চলে। এবার রিপোর্টে কালীঘাটের কাকুর কণ্ঠস্বরের নমুনা মিলে যেতেই সিবিআই জেলে গিয়ে সুজয় কৃষ্ণকে জেরা করে আসল তথ্য বের করে আনতে চাইছে। জানা যাচ্ছে এ ব্যাপারে সিবিআই কিছুদিনের মধ্যেই কড়া অ্যাকশন নিতে চলেছে। আদালতের গ্রিন সিগন্যাল মিললেই কিন্তু এই নিয়োগ দুর্নীতিকাণ্ডে আর কোন কোন মাথারা জড়িত আছে, অভিষেক ব্যানার্জির নাম উঠে এসেছে, তার সংস্থা জড়িয়ে জড়িয়ে গেছে নিয়োগ দুর্নীতিকাণ্ডে। কালীঘাটের কাকুর সূত্র ধরে তার সংস্থা, অভিষেক ব্যানার্জির সংস্থা কীভাবে জড়িত আছে এই নিয়োগ দুর্নীতিকাণ্ডে, একশো চৌত্রিশ কোটি টাকার সম্পত্তি বাজেয়াপ্ত করা হয়েছে। আর কোন কোন বড় মাপের রাঘব বোয়ালরা, কোন কোন নেতামন্ত্রীরা জড়িত আছে এই নিয়োগ দুর্নীতিকাণ্ডে, সেই নামগুলি জানার জন্য কিন্তু তৎপরতা শুরু করেছে সিবিআই। কলকাতা হাইকোর্টে বিচারপতি অমৃতা সিনহার কড়া ডোজে একেবারে ছোটাছুটি শুরু করে দিয়েছে সিবিআই এবং ইডি। তাই আগামী দিনে তৃণমূলের এবার বড় মাথারা গ্যারেজ হতে চলেছে, এমন কিন্তু ইঙ্গিত মিলছে সিবিআই সূত্রে। আগামী দিনে সিবিআই কালীঘাটের কাকু সুজয় কৃষ্ণ ভদ্রকে জেরা করে কী কী তথ্য হাতে পায়, কোন কোন মাথার নাম সামনে আসে, অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে কোনো তথ্য সামনে আসে কি না, যে সন্দেহটা করছেন বিচারপতি অমৃতা সিনহা সেই নিয়ে কোনো তথ্য আসে কি না, কালীঘাটের কাকুর কাছ থেকে, কালীঘাটের কাকুর পেট থেকে কোনো তথ্য বেরোয় কি না, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।